মানুষগুলো যদি লাইকেন হতো, অরণ্যের নিঃশব্দ প্রহরী হয়ে ছত্রাক আর শৈবালের মিশ্র রূপে শিলার বুকে আঁকত শান্তির সবুজ চাদর। দেখুন, এই কথাগুলি আমার লেখা এবং আমি এটা বলছি এই কারণে, পৃথিবীতে বর্তমানে দেখেন যেদিকে তাকাবেন কেউ কাউকে ভালোবাসে না। ভালোবাসার জায়গাটা ধীরে ধীরে বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে। আপনার বন্ধুর সাথে ভালোবাসা নেই, আপনার বাড়িতে পারিবারিক ভালোবাসা নেই। আজকালের ভালোবাসাটা কেমন জানি ফিকে হয়ে গেছে। প্রকৃতি থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত। কেন শিক্ষা নেওয়া উচিত? দেখেন, মানুষ উন্নত শ্রেণীর প্রাণী, বাট নিম্ন শ্রেণীর প্রাণীগুলিকে যদি দেখেন, এদের ডিসিপ্লিন দেখেন এবং কি চমৎকার একটা ডিসিপ্লিনের মধ্যে ওরা বসবাস করে, এটা যদি দেখেন, আপনি নিবিড়ভাবে যদি একটু একটু অবলোকন করেন তাহলে আপনি বিস্মিত হবেন। এই যে দেখেন, এখানে আমি দেখাচ্ছি একটা লাইকেন, এখানে একটা মাইকোবায়েন্ট এবং একটা ফটোবায়েন্ট। মাইকোবায়েন্ট ছত্রাক, ফটোবায়েন্ট শৈবাল। মাইকোবায়েন্ট ছত্রাক সে ফটোসিনথেসিস করতে পারে না এবং ফটোবায়েন্ট শৈবাল সে ফটোসিনথেসিস করতে পারে। এই দুইটা অর্গানিজম একত্রে মিলিত হয়ে একে অপরের কোনো ক্ষতি সাধন না করে দেখেন কি একটা ক্লাস্টার ফর্ম করে ধীরে ধীরে সে বেড়ে উঠছে, প্রকৃতিতে তার অস্তিত্বের বহিঃপ্রকাশ ঘটাচ্ছে, কেউ কারো ক্ষতি করছে না। কি চমৎকার একটা বোঝাপড়া ওদের মধ্যে। সেই বোঝাপড়াটা কি কারণে আপনার মধ্যে আমার মধ্যে নাই? কি কারণে আপনার ভাইয়ের সাথে আপনার নাই, আপনার পরিবারের সাথে নাই, আপনার সামাজিক বন্ধনটা কেন নাই? কোথায় যেন এগুলো হারিয়ে যাচ্ছে। আমরা দিন দিন যেন কোন দিকে চলে যাচ্ছি। আমরা এই যে আমি বললাম লাইকেন, লাইকেন ছাড়াও আরও অনেক জীব একে অপরকে কি চমৎকারভাবে সাহায্য করে। এরা যদি নিম্ন শ্রেণীর প্রাণী হয়ে এবং নিম্ন শ্রেণীর অর্গানিজম হয়ে বা উদ্ভিদ হয়ে একে অপরকে এমনভাবে একটা সাহায্য করতে পারে, তাহলে আমরা উন্নত শ্রেণীর প্রাণীরা এদেরকে দেখে কি আমাদের একটুও লজ্জা হয় না? আমাদের লজ্জা পাওয়া উচিত। আমাদের সেই বন্ধনটা নাই। আসুন আমরা সকলে মিলে সেই বন্ধন তৈরি করি। আমরা এই নিম্ন শ্রেণীর প্রাণীগুলি থেকে, নিম্ন শ্রেণীর অর্গানিজমগুলি থেকে দেখে শিক্ষা নেই। It is high time, এখনই আমাদের শিক্ষা নেওয়া উচিত। এই লাইকেন থেকে দেখে শিক্ষা নেই। কি চমৎকার একটা মাইকোবায়েন্ট, একটা ফটোবায়েন্ট, একটা ছত্রাক, একটা শৈবাল, তারা দুইজনের সহ অবস্থান করে কি চমৎকার টিকে আছে। সবাই ভালো থাকবেন। Take care.